Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
কারণ জামা কাপড় তো শুকাচ্ছেই না, এমনিতে রোদ নেই, যদিও একটু রোদ আসছে তখন জামা কাপড় মিলে দিয়ে আসছে মা, আবার একটু পরে বৃষ্টি হচ্ছে, আবার ছুটে ছুটে মা আনতে যাচ্ছে। তো সব বারান্দায় মেলা হয়ে আছে, সব বেশিরভাগ জামা কাপড় বারান্দায় সব মেলা আছে। জামা কাপড় ভাঁজ করার পরিমাণটা এখন কমে গেছে।
হাই, আমি পূজা। আরও একটা বৃষ্টি ভেজা সুন্দর সকালে তোমাদের সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। আজকের ভিডিও শুরুটাই করছি আমার মায়ের বাগানের ফুলের গাছ দিয়ে। আকাশটা যেভাবে মেঘলা হয়ে আছে, সারাদিন মনে হয় বৃষ্টি হবে। আর ওই দূরে দেখো, ওই যে কারেন্টের তার আছে না, ওর ওপরে পাখিগুলো বসে আছে। সবাই জোড়ায় জোড়ায় বসে আছে, একজনই একা বসে আছে। দাঁড়াও জুম করে দেখাচ্ছি। এই দিকে দেখো, এই দিকেও দুজন বসে আছে, এই দিকেও দুজন বসে আছে, মাঝখানে ও একা বসে আছে, ওর মনে হয় সঙ্গী নেই। বাড়ি ফেরার পর মা এখানে দিয়ে দিল কত রকমের পিঠে। এখানে ছিল তালের বড়া, তালের পোড়া পিঠে বা তালের কেক বলতে পারো, আর ছিল ওই মালপোয়া। দেন আমার কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলো গুছিয়ে পড়তে বসছিলাম। তারপর চান টান করে পুজো করে চলে এলাম এখানে লাঞ্চ করতে। আর আজকের লাঞ্চে ছিল পেঁয়াজ মাখা, যেটা লঙ্কা আর তেল দিয়ে মেখেছিল, ভাজা লঙ্কা তেল দিয়ে মাখা। আর হয়েছিল বৈতালের ঘ্যাঁট, আলু দিয়ে আর বৈতাল দিয়ে ঘ্যাঁট হয়েছিল। আর ছিল মাছের তেল। কারা কারা মাছের তেল খাও? আমি কিন্তু পছন্দ করি, তবে সেটা যদি তিতা না হয়। আর এই দিকে হয়েছিল মাছের ঝাল। মাছের ঝাল। আজকে মাছের ন্যাজা নেই, তাই মা মাছের চাকা দিয়েছে। কিছু করার নেই, মাছটা খেতেই হবে। আর আমার শরীরটা খারাপ না কেন এমন মনে হচ্ছে আমি জানি না, সেই স্কুল থেকে আসার পর থেকেই আমার খালি মাছে যেন, মানে মাছে বলছি, আমার খালি নাকে যেন মাছের গন্ধ আসছে, কেন আমি জানি না। সেই স্কুল থেকে আসার পরে, ধরো এখন লাঞ্চ করতে বসছি, এখন মাছের গন্ধ আসা ঠিক আছে, বাট সেই স্কুল থেকে আসার পর থেকে যাই করছি না কেন সেখানেই আমি মাছের গন্ধ পাচ্ছি। এর কারণটা আমি খুঁজে পাচ্ছি না, কেন এমন, মানে কেন এরকম হচ্ছে আমার শরীরটা।
এই বৃষ্টির দিনে না এই জামা কাপড় ভাঁজ করাটা অনেকটা কমে গেছে। প্রতি এত এত জামা কাপড় ভাঁজ করতাম, এই মানে জামা কাপড় তো প্রত্যেক দিন ধোয়া কিন্তু কমছে না, কিন্তু ভাঁজ করার পরিমাণটা প্রতিদিন কমে গেছে। প্রতিদিন এই কটা ওই কটা জামা কাপড় ভাঁজ করতে হচ্ছে, কারণ জামা কাপড় তো শুকাচ্ছেই না, এমনিতে রোদ নেই, যদিও একটু রোদ আসছে তখন জামা কাপড় মিলে দিয়ে আসছে মা, আবার একটু পরে বৃষ্টি হচ্ছে, আবার ছুটে ছুটে মা আনতে যাচ্ছে। তো সব বারান্দায় মেলা হয়ে আছে, সব বেশিরভাগ জামা কাপড় বারান্দায় সব মেলা আছে। জামা কাপড় ভাঁজ করার পরিমাণটা এখন কমে গেছে। কার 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 বৃষ্টি ভালো লাগে গো? আমার কিন্তু বৃষ্টি অতটা, মানে সত্যি কথা বলতে আমার কিন্তু বৃষ্টি অতটাও পছন্দ না। হ্যাঁ বৃষ্টি হবে ঠিক আছে, বাট একটানা বৃষ্টি এইভাবে আমার একদমই পছন্দ না। আর বর্ষাকালে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, আমার পছন্দ নয় বললে তো আর হবে না। আর কোনটা আমার পছন্দ মতো হয় বলো? এবারে তো বৃষ্টি, এ কি আর আমার কথা শুনবে? সব থেকে বড় কথা কি জানো তো, জামা কাপড় যতই শুকিয়ে যাক, যতক্ষণ না একটু রোদ পাচ্ছে না, আমি জামা কাপড় মোটেও মানে আলমারির ভেতরে রাখবো না, একটু হলেও আমি রোদ দেবো। সেই একটু রোদ দিতে গিয়ে আবার জামা কাপড় ভিজে যাচ্ছে। মানে কী হয়েছে বলো তো, ছাদে চলে গেলাম, মানে আমি যাইনি, জামা কাপড় মিলতে তো মা গেছে। তো আর এখন তো আমার প্রচুর চাপ, যেহেতু সামনে এক্সাম আছে, পরপর এক্সাম আছে, আমার প্রচুর চাপ, নিজের পড়া, পড়ানো, মিঠি, তার উপরে আবার আমার নিজের এক্সাম, একটা প্রিপারেশনের ইয়ে আছে। তো চল মা, মানে এই ধরো এক্ষুনি কড়া রোদ উঠে গেল, যত জামা কাপড় ছিল সব নিয়ে ছাদে মিলে চলে গেল। আবার এক্ষুনি রোদ, মানে আবার এক্ষুনি জোরে জল চলে এলো, ছুটে ছুটে গিয়ে আবার জামা কাপড় তুলে নিয়ে এলো। যেই জামা কাপড়গুলো শুকনো ছিল একটু রোদের জন্য ছাদে মিলে দিয়ে এসেছিলো, সে জামা কাপড়গুলোও ভিজে গেল। তাহলে কী হবে বলো?
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align.
ওরে বাবা, চোখটা দেখেই ভয় লেগে যাবে এভাবে। এটা মাছের চোখ। তো কাকিমাদের মাছ ধরেছিল, গোটা একটা মাছ কেটে দিয়ে গেছে। এটা পাঙাশ মাছ না কি মাছ বলে আমি জানি না, আমি সত্যি বলতে মাছ অত চিনি না, আমি বলতেও পারবো না দেখে কোনটা কি মাছ।
না আমার মানে মানে শুধু না নাকে না এশা গন্ধ আসছে, এশা গন্ধ আসছে। না মাছ, হ্যাঁ লাঞ্চে যে মাছ খেয়েছি তার জন্য না, আমার সকাল থেকে আমার এই রুমের ভিতরটা শুধু যেন এশা গন্ধ আসছে, এশা গন্ধ আসছে। কারণটা কি আমি সত্যিই বুঝতে পারছি না। সারাদিন বৃষ্টি আর ভাল লাগছে না। দেখো এখনও বৃষ্টি হচ্ছে।
এই পাখিটা সেই তখন থেকে এই গাছের ওপর বসে আছে, পেয়ারা গাছের ওপর। আর গাছটাতে কত পেয়ারা হয়েছে। পাখিগুলো একটু একটু করে পেয়ারা খেয়ে ফেলে দিয়ে চলে যাবে, পুরো পেয়ারাটা খাবে না, একটু একটু করে খাবে, ফেলে দিয়ে চলে যাবে। আমি যতক্ষণ এখানে বসে আছি, আমি জানালাতে বসে পড়ছিলাম, যতক্ষণ বসে আছি ওই পাখিটাই ওখানে বসে আছে। হ্যাঁ, এই ডাল ওই ডাল করছে, বাট গাছটাতেই আছে কিন্তু। আর এই পাখিগুলোই না পেয়ারা, আর এই গাছগুলোতে পাখিগুলোই পেয়ারা বেশি খায়, মানে মানুষ কটা পেয়ারা খায়, পাখিগুলোই প্রায় পেয়ারাগুলো খায়। আর আমি এখানে পেঁয়াজ কোচাচ্ছিলাম, কারণ একটু চানা খেতে ইচ্ছা করছিল। মা ফুচকা এনেছে, ভাইরা ফুচকা খাবে। আর আমি তো সবসময় বলি আমার ফুচকা অতটা পছন্দ নয়, তাই চপ দিয়ে একটু চানা মাখা করবো। হ্যাঁ, চপও এনেছিল, তাই আমি চপ, পেঁয়াজ, চানাচুর টানাচুর দিয়ে একটু চানা মাখা করেছি খাবো বলে। খেতে তো গেছিলাম চপ মাখা, বাট খেয়েছি অন্য। সেটা কি খেলাম দাঁড়াও দাঁড়াও সবটাই জানতে পারবে। মানে এইসব আজব উদ্ভট প্ল্যান বা খাওয়ার কথা আমারই মাথায় আসে মনে হয়। আমি জানি না এভাবে কেউ কোনোদিন আগে খেয়েছে কিনা, খেলেও খেতে পারে এভাবে, বাট আমার জানা নেই। কিন্তু আমি এটা এইভাবে ফার্স্ট টাইম খাবো। তার আগে এখানে সবাইকে একটু চানা মাখা বাটিতে করে দেবো, মানে চপ মাখা। এই দেখো ফুচকার মধ্যে দিয়ে খেয়েছিলাম ফার্স্ট টাইম। তারপরে এখানে একটু পড়তে পড়তে খিদে পেয়ে গেছিলো বলে খাচ্ছিলাম একটু ওই শন পাপড়ি। শন পাপড়ি তো খেতে আমার ভালোই লাগে। তো এখন জানি না কেন আমার পড়তে পড়তে খিদে পেয়ে যায়, আগে কিন্তু হতো না, বাট পড়তে বসলেই মনে হয় এটা খাই ওটা খাই। সব সময় যে তা নয়, যেদিন আমার শরীরটা খুব খারাপ থাকে সেদিনই মনে হয় খাই খাই মনে হয়, বাট যেদিন আমার শরীর ভালো থাকে সেদিন মনে হয় না খাওয়ার কথা। বাট যেদিন শরীরটা, আমি বলছি না আজ সকাল থেকে আমার কেন জানি না এরকম শরীরটা মনে হচ্ছে, আমি চারিদিকে শুধু মাছের গন্ধ পাচ্ছি। যাই হোক, আবার বসে গেছিলাম পড়ানো ছুটি দিয়ে এখানে নিজের পড়াশুনো নিয়ে, কারণ যাই হোক চাকরি হবে কি না জানি না, কিন্তু নিজেকে তো চাকরির পরীক্ষার জন্য প্রস্তুত করতে হবে, তাই না? প্রস্তুতিতে কোনো খামতি থাকলে তো আর হবে না।